বন্ধুরা, আজকের দিনটা বাংলাদেশের লাখ লাখ ভক্তের জন্য এক বিষণ্ণ দিন হয়ে উঠেছে। একটা নাম যে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিল, সবসময় হাসি মুখে থেকেছে, তার শিল্পের মাধ্যমে মানুষকে জীবনের সৌন্দর্য দেখিয়েছে, সেই নামটা হল দীপঙ্কর দাস দীপ। তার সম্পর্কে আমরা আপনাদের সম্পূর্ণ বিস্তারিত জানাব, তবে তার আগে ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সোশ্যাল মিডিয়ায় দীপঙ্করকে নিয়ে যে সব খবর ছড়িয়ে পড়েছে, সেগুলো সবাইকে নাড়িয়ে দিয়েছে। মানুষ হতবাক, উদ্বিগ্ন, কেউ বিশ্বাসই করতে পারছে না। কেউ বলছে দীপঙ্কর আর নেই, কেউ বলছে তিনি ভালো আছেন, কিন্তু সত্যিটা কি, এই প্রশ্ন আজও সবার মনে জ্বলছে। দীপঙ্কর শুধু একজন অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন এক অনুভূতি। তার মুখে সবসময় যে হাসিটা থাকত, সেটাই যেন সব কষ্ট লুকিয়ে ফেলত। তার চরিত্র, তার চোখের সেই কোমলতা, তার কথার সরলতা, সবকিছু যেন মনের এক নরম কোণে ছুঁয়ে যেত। আজ যখন তার সম্পর্কে এই খবরগুলো এল, তখন সবাই স্তব্ধ হয়ে গেল। কিছু মুহূর্ত এমন হয় যখন কথার ভাষা হারিয়ে যায়, যখন মনে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে আসে, যেন পৃথিবী থেমে গেছে। যদি সত্যিই দীপঙ্কর আমাদের মাঝে আর না থাকেন, তাহলে এটা শুধু একজন শিল্পীর মৃত্যু নয়, এটা একটা যুগের সমাপ্তি। একজন মানুষ যিনি ভালোবাসা, ইতিবাচকতা আর হাসির রং ছড়িয়ে দিতেন, আজ তিনি নিজেই এক বিষাদের গল্প হয়ে গেছেন। কিন্তু বন্ধুরা, তিনি যেখানেই থাকুন না কেন, তার স্মৃতি চিরদিন বেঁচে থাকবে। তার শিল্প, তার হাসি, তার সেই গভীর দৃষ্টি যা অনুভূতি প্রকাশ করত, সেগুলো কখনো মুছে যাবে না। আজ আমরা শুধু বলতে পারি, দীপঙ্কর, তুমি চলে যাওনি, তুমি আমাদের হৃদয়ে চিরদিন বেঁচে থাকবে গি। তুমি তোমার শিল্পের মাধ্যমে যে ভালোবাসা ছড়িয়ে দিয়েছ, সেটা কখনো শেষ হবে না। আল্লাহ তোমাকে তার রহমতে রাখুন, আর আমাদের ধৈর্য দিন যেন আমরা তোমার স্মৃতির সঙ্গে বাঁচতে পারি। বন্ধুরা, কখনো কখনো কিছু মানুষ চলে যায়, কিন্তু তাদের চলে যাওয়ার পরেও তাদের উপস্থিতি অনুভব করা যায়। দীপঙ্কর দাস দীপ ঠিক তেমনি একজন মানুষ, যিনি পৃথিবী ছেড়ে গিয়েও মানুষের হৃদয়ে বেঁচে আছেন।